কলকাতা ডেস।
আর আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে আমাদের জন্য কি কি ড্রেস এনেছে কলকাতার থেকে। যেটা
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ফাইনালি সেই স্বপ্নটা পূরণ হলো। একদিন হলো তো স্কুলের মধ্যে বাইক নিয়ে যাবো গাইস। গিটারটা বাজাচ্ছি, সুন্দর গিটারটা, এই দেখো।
আর আজকের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে আমি কোন প্রোগ্রামের মধ্যে গিয়েছি এবং
Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ এখন ফুল টু রেডি হয়েছি স্কুলে যাওয়ার জন্য। আর আজকে ফাইনালি আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, যেটা আমি ক্লাস টেনের থেকে বাইক বাইতাছি, কোন দিন কোন দিন কোন দিন আমি বাইক নিয়ে স্কুলের মধ্যে যাবো। আর আজকে ফাইনালি সেই স্বপ্নটা পূরণ হলো, যেটা দেখতে পাচ্ছ সুদ্দার বাইকটা আছে এখানে। আর সুদ্দার বাইকটাকে নিয়ে আজকাল এটা স্বপ্নটা আছিল ক্লাস টেনের থেকে, আর ফাইনালি আজকে পূরণ হলো ক্লাস টুয়েলভে। একদিন হলে তো স্কুলের মধ্যে বাইক নিয়ে যাবো গাইস। আর এখন সুন্দর বাইকটা নিয়ে স্কুলের মধ্যে যাবো। আর আজকে পরীক্ষা আছে আমাদের, দেখতে থাকো পুরোটা ব্লগ ভিডিও কি কি হয় আরো গাইস এই ব্লগটার মধ্যে। ফাইনালি এইমাত্র এখন স্কুলের মধ্যে আসলাম, যেটা দেখছো। আর আমার বন্ধুরাও এসেছে, এখানে আছে এটা জয়া জয়া এসেছে, সুজনকে দিয়ে গেছে বাইক দিয়া, দেখতে পাচ্ছ। আর আমার বাইকটা রেখেছি এখানে পার্কিং এর মধ্যে এখানে। আর এখন পরীক্ষা দেবো, পরীক্ষা দিয়ে এসে আবার ব্লগটা কন্টিনিউ হচ্ছে guys।
A few moments later.
Finally এইমাত্র এখন স্কুল থেকে আসলাম, যেটা দেখছো স্কুলের মধ্যে গিয়েছি সুদ্দার বাইকটাকে নিয়ে। আর এখন সুদ্দার বাইকটাকে নিয়ে একজনের বাড়ির মধ্যে সিলিন্ডার দিয়ে আসলাম, গ্যাসের সিলিন্ডার একজনের বাড়ির মধ্যে। আর এখন আমি গিয়েছিলাম সুদ্দার বাইকটাকে নিয়ে, যেটা দেখতে পাচ্ছ সুদ্দার বাইকটা আছে এখানে, আর আমি আছি এখানে। আর এখন রেল ব্রিজের উপরে আছি, যেটা দক্ষিণ চইলাম রেল ব্রিজের উপরে, যেটা দেখতে পাচ্ছ। আর ওই সাইডে গিয়ে একটা ব্রিজের ইয়ে দিয়ে আসলাম গ্যাসের সিলিন্ডার। আর আমার সঙ্গে এসেছে রবিন, যেটা দেখতে পাচ্ছ ওইখানে আছে, আর আমি আছি এখানে। আর সিলিন্ডারটা দিয়ে এসে বললাম, আর দেখি এরপরে কি করতে পারি। তোমরা দেখতে থাকো পুরোটা ব্লগ ভিডিওর আজকের গাছ, যেটা দেখতে পাচ্ছ এখন গ্যাসের সিলিন্ডার দিয়ে বললাম, তারপরে এখন বাড়ির মধ্যে চলে যাচ্ছি গ্যাস।
আর এখন এসে বললাম, যেটা দেখতে পাচ্ছ এখন টিফিন খেতে, কারণ দুপুর হয়ে এসেছে, তার জন্য পেটের মধ্যে খিদা লেগে গেছে, তার জন্য এখন টিফিন খেয়ে নিচ্ছি। যেটা দেখতে পাচ্ছ পুরো সবজি, আমাদের চইলাম বাজার থেকে পুরো সবজি খেয়ে নিচ্ছি। আর তারপর পুরো সবজি খেয়ে এখন এসে বললাম আমাদের বাজারের মাঠের মধ্যে, যেটা দেখতে পাচ্ছ এ দেখো। আর আমাদের বাজারের মাঠের মধ্যে প্রোগ্রাম চলছে, যেটা হচ্ছে শিশুরার প্রোগ্রাম চলছে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো। আমি এখন বসে রয়েছি চেয়ারের মধ্যে, আমি এখানে বসে প্রোগ্রাম দেখছি, যেটা দেখতে পাচ্ছ চইলাম শিশু উৎসব দুই হাজার পঁচিশ গাইস। আর আমাদের চইলাম মাঠের মধ্যে হচ্ছে এই প্রোগ্রামটা। আর এখন বসে আমি দেখছি এবং তোমরা দেখতে থাকো কিছুক্ষণ সিনেমেটিকে এই প্রোগ্রামটা যেটা।
Ten minutes later.
Finally এইমাত্র এখন বাড়ির মধ্যে আসলাম, যেটা দেখতেই পাচ্ছ। আর সুন্দর ব্যাগটা দিয়ে এনেছি, বক্সটা বক্স একদিন ধরে নষ্ট হয়ে পড়েছিল, তার কারণে যেখানে দিছিলাম ঠিক করতে, তারপরে এখান থেকে ঠিক করে এখন এনে এখন বাজাচ্ছি বিকালবেলা। আর সুন্দর বাইকও ঢুকাই লেছি, যেটা দেখতে পাচ্ছ। আর সুদ্ধা একটা গিটার এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি গাইস। এই দেখো ভাই সাহেব, ওজন আছে তো, আই কি কম। এই দেখো এই গিটারটা আনছে আগরতলার থেকে, বিকেলে বাজে। এই দেখো, দেখতে পাচ্ছ ভাই সাহেব, দেখতে পাচ্ছ এই গিটারটা এনেছে সুদ্ধা আগরতলার থেকে। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, বাজাচ্ছি সুদ্ধার গিটারটা। এই দেখো সে গিটার গাইস।
আজকে আমার মামা মামি এবং মাসি তারা গিয়েছিল কলকাতার মধ্যে, যেটা দেখছো তোমরা আমার ব্লগের মধ্যে। আর আজকে ফাইনালি তারা আসবে বাড়ির মধ্যে। আর দেখো পুরোটা ব্লগ ভিডিও দেখলেই বুঝবা কোন সময় আসে কি আসে উসে। রাত্রে হবে আস্তে আস্তে, তারপরে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে গাইস। আর দেখতে পাবো আজকে পুরোটা ব্লগ ভিডিও। আর এখন একটু রেস্ট করবো, তারপরে আবার যাবো একটা জায়গার মধ্যে। আর ফাইনালি এইমাত্র এখন আবার ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ এখন রাত্র হয়ে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম বিকালবেলা যেটা আমাদের মামা মাসি এবং মামি বোনও তারা কলকাতার মধ্যে গিয়েছে আর আজকে আসবে, তার জন্য এখন তাদের জন্য অপেক্ষা করছি। আর কিছুক্ষণ পরে রাস্তার মধ্যে যাবো, রাস্তার মধ্যে গিয়ে তাদেরকে আনবো আর কি, যেটা তোমরা দেখো পুরোটা ব্লগ ভিডিও। এই দেখো এখানে সবাই বসে রয়েছে ওদেরকে আনার জন্য। এ জয়, আজকে কে আসবে?
হুম।
আসবে কে আসবে?
কাকাই।
কাকাই। এই দেখো এখানে আমরা সবাই আছি, এখন বসে রয়েছি, অপেক্ষা করছি তাদের, তারা কোন সময় আসবে। আর দেখি কোন সময় আসে কি আসে বিষয় তোমরা দেখতে থাকো পুরোটা ব্লগ ভিডিও, কলকাতা থেকে কি আনে কি না, পুরোটা ব্লগ ভিডিও দেখলে বুঝবে আজকে গাইস।
আর ফাইনালি যেটা দেখতে পাচ্ছ এইমাত্র তারা এসে বললো কলকাতার থেকে ত্রিপুরার মধ্যে, যেটা দেখতে পাচ্ছ এখন আমরা এসেছি পোস্ট অফিস তাদেরকে নিতে, যেটা দেখতে পাচ্ছ আমিও আছি এখানে। আর ব্যাগটি নিয়ে রাখছি সাইকেলের মধ্যে, কারণ অনেকটি ব্যাগ আছে তার জন্য গাছ, যেটা দেখতে পাচ্ছ।
এ বর্ষা,
এই দেখো আমরা এখন বাড়ির মধ্যে চলে যাচ্ছি। আর ফাইনালি এইমাত্র এখন বাড়ির মধ্যে এসে বললাম, যেটা দেখতে পাচ্ছ মামা আছে এখানে, মামি আছে এখানে, তারপরে বর্ষা বনু আছে, যেটা দেখতে পাচ্ছ এখানে। এ দেখতে পাচ্ছ সবাই অনেক হ্যাপি, কারণ অনেকদিন পরে দেখা হয়েছে ওদের সাথে, কারণ দশ দিন বারো দিনের মতন কলকাতা ছিল। আর ফাইনালি আজকে বাড়ির মধ্যে আসলো, যেটা দেখতে পাচ্ছ। আর কলকাতা থেকে যেটা দেখতে পাচ্ছ এখানে ড্রেস এনেছে কলকাতা থেকে আমাদের জন্য, অনেকে সবার জন্য এনেছে, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো ড্রেস এনেছে এবং এখানে একটা ধুপতি এনেছে, কাঁসার ধুপতি, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো কাঁসার ধুপতি এবং জয়ের জন্য পাঞ্জাবি। আর এখানে আছে মাসিও আছে, যেটা দেখতে পাচ্ছ। আর জয়ের জন্য এনেছে পাঞ্জাবি, যেটা দেখতে পাচ্ছ।
এ জয়,
এই দেখো জয়ের পাঞ্জাবি, খুব সেই লাগছে সে দেখতে, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো জয়ের জন্য এনেছে পাঞ্জাবি এবং আমার জন্য একটা এনেছে গেঞ্জি, যেটা দেখতে পাচ্ছ কলকাতার গেঞ্জি ভাই, দেখতে পাচ্ছ কলকাতার গেঞ্জি এনেছে আমাদের জন্য ভাই সাহেব। এই দেখো কলকাতার গেঞ্জি। আর তারপরে বিশালের জন্য এনেছে এখানে প্যান্ট এবং সবার জন্য এনেছে শাড়ি এবং বর্ষার বোনের জন্য এনেছে ইয়ো, যা দেখতে পারবে। এই দেখো আর বর্ষার জন্য এনেছে গুপি ড্রেস, যেটা বলে গুপি ড্রেস, যেটা দেখতে পাচ্ছ বর্ষার জন্য। তারপরে অমৃতার জন্য গুপি ড্রেস এনেছে, আমরা সবার জন্যই ড্রেস এনেছে কলকাতা থেকে গাছ যেটা।
আর ফাইনালি যেটা দেখতে পাচ্ছ মামা তারা এসে পড়েছে বাড়ির মধ্যে কলকাতা থেকে এবং আমরাও এসে পড়েছি এখন আমাদের বাড়ির মধ্যে, যেটা দেখতে পাচ্ছ। আর আজকের ভিডিওটা এতটুকু, কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। যদি ভালো হয়ে থাকে তাহলে এরকম ব্লগ ভিডিও দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করবে। মিলতে গেছি নেক্সট ব্লগ মধ্যে, দেখলে বাই বাই।